নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করলেন প্রধান উপদেষ্টা। ট্রাইব্যুনালের রায় যাই হোক তা কার্যকর করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছে। পটুয়াখালীতে অসহায় দম্পতির পাশে রিজভী। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা, তেল শোধনাগারে বিস্ফোরণ, নিহত ৮। অপরাজিত অভিযানে আরও এক ধাপ এগিয়ে শতভাগ জয়ে বিশ্বকাপের দরজায় স্পেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপের আনুষ্ঠানিক ট্রফি উন্মোচন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিনি অংশগ্রহণকারী সব দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে ট্রফিটি উন্মোচন করেন। এ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্বের অন্যতম বহুল প্রতীক্ষিত নারী কাবাডি প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হলো, যা একই সঙ্গে আন্তর্জাতিক কাবাডি অঙ্গনকে স্বাগত জানানোর জন্য বাংলাদেশের প্রস্তুতিও তুলে ধরে। বাংলাদেশ এবারই প্রথম নারী কাবাডি বিশ্বকাপের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করছে। ১৭ থেকে ২৪ নভেম্বর পর্যন্ত ঢাকার শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা হবে। অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস ঢাকায় বিশ্বকাপ আয়োজনের গুরুত্ব তুলে ধরেন এবং একটি অন্তর্ভুক্তিমূলক, অনুপ্রেরণাদায়ক ও বিশ্বমানের টুর্নামেন্ট নিশ্চিত করতে সরকারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামীকাল ট্রাইব্যুনালে যে রায় হোক তা কার্যকর হবে। দুপুর ২টায় বরিশাল পুলিশ লাইনে আইনশৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছে। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কিংবা খুব মন্দ নয়, মাঝামাঝি পর্যায়ে শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে। তিনি আরো বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা যেন না ঘটতে পারে সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে এখন সবাই নির্বাচনমুখী, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক।
এখন যে পরিস্থিতি আছে এটা সন্তোষজনক। এই আমাকে 54 বছর স্বাধীনতার পরে মানে কোনো পেপারে বা কোনো সেই সময় তো আমিও আপনারা সবাই জানেন, আমি এক সময় সংবাদকর্মী ছিলাম, আমিও মর্নিং নিউজে লিখতাম। সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো কেউ কোনোদিন বলেন, সবসময় একটু নেগেটিভের দিকেই থাকে। বাট এখন আমি বলবো যে মোটামুটি সন্তোষজনক, যে খুব একটা ভালো আমি তাও বলবো না। তাহলে এখন এই যে 2-4 দিন যাওয়াতে যে একটা নতুন ধরনের একটা হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে আসবে। আমার না, আপনাকে সবারই প্রস্তুতি আছে, আপনাকে প্রস্তুতি আছে। আপনার সাংবাদিকরা কিন্তু এই রায়টা কি হয়েছে এটা একের কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি। রায়ের মাননীয় ইসের কি বলে ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় এটা কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই।
আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নতজানু না হয়ে নিরপেক্ষ ও শক্ত ভূমিকা নিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে ৬টি রাজনৈতিক দল। দলগুলো বলছে, সুষ্ঠু নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ও শক্ত ভূমিকা নিতে হবে। কোনোভাবেই অনিয়ম ও অদৃশ্য শক্তির কাছে নতজানু হওয়া যাবে না। রোববার নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে দ্বিতীয় দিনের সংলাপের প্রথম পর্বে অংশ নিয়ে ৬টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা ইসির প্রতি এই আহ্বান জানান। এ সময় প্রধান নির্বাচন কমিশনার ও অন্য নির্বাচন কমিশনাররা জানান, আইন ও বিধি প্রয়োগে তারা কঠোর থাকবেন। এক্ষেত্রে সবার সহযোগিতা দরকার। ইসি কোনো চাপের কাছে নতজানু হবে না। পোস্টাল ব্যালটের গোপনীয়তা ভঙ্গ করলেও ব্যবস্থা নেয়ার কথা জানিয়ে সবার সহযোগিতা চেয়েছে ইসি। এদিন সকাল 10:30 থেকে দুপুর 1টা পর্যন্ত প্রথম ধাপের সংলাপে অংশ নেওয়া দলগুলো হলো Ganoforum, Ganofront, Islamic Front Bangladesh, Islami Oikko Jote, Bangladesh Supreme Party, BSP ও বাংলাদেশ জাতীয় পার্টি। অর্ধশতাধিক নিবন্ধিত দলের মধ্যে বৃহস্পতিবার ও রোববার মিলিয়ে 24টি দলের সঙ্গে সংলাপ করল ইসি।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সহকর্মীবৃন্দ,
নির্বাচন কমিশনের আমার সহকর্মী কর্মকর্তা
বাংলাদেশ ন্যাপের যুগ্ম মহাসচিব, আমরা বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, এখন কিন্তু আমরা যারা প্রার্থী থাকি আমরা খুব।
ঢাকা এখন সত্যি পোস্টার ব্যানারের নগরী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে পুরো শহর জুড়ে পোস্টার, ব্যানার ও ফেস্টুনে ঢাকা গেছে। দেওয়াল, ফুটপাত, খুঁটি ও ওভারব্রিজ সব জায়গায় পোস্টারের দখল। ডিএনসিসি ও ডিএসসিসি অপসারণ অভিযান চালালেও কার্যকর ফল হয়নি এবং রাজনৈতিক দলের দায়িত্বহীনতায় শহরের সৌন্দর্য এখন হুমকিতে। বিস্তারিত জানাচ্ছি জাগো ডেস্ক রিপোর্টে।
ঢাকা এখন সত্যিই পোস্টার ব্যানারের নগরী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়েছে পোস্টার, ব্যানার আর ফেস্টুনের দখলদারিত্ব। আইন আছে, নিষেধাজ্ঞা আছে, কিন্তু প্রয়োগ নেই বললেই চলে। ফলে নগরের দেয়াল, ফুটপাত, খুঁটি, ওভারব্রিজ কোথাও পোস্টার না লাগানোর জায়গা নেই। এমনকি ২৪-এর গ্রাফিতি পর্যন্ত রেহাই পায়নি। অধিকাংশ দেয়ালের শিল্পকর্মই এখন ঢেকে গেছে সম্ভাব্য প্রার্থীদের প্রচারণা পোস্টারে। নগরবাসীর অভিযোগ আরও স্পষ্ট, রাজনৈতিক দলগুলোর সম্ভাব্য এমপি প্রার্থীরা যেন পোস্টার লাগানোর দৌড়ে প্রতিযোগিতায় নেমেছেন। যেসব বাড়ির দেয়ালে বড় বড় করে লেখা থাকে পোস্টার লাগানো নিষেধ, সেখানেও ঠাসা পোস্টার। মেট্রো রেল পিলার, দেয়ালচিত্র, বিদ্যালয়ের দেয়াল, এমনকি পার্কের চারপাশ সব জায়গায় এখন পোস্টারের দখলে। ডিএনসিসি ও ডিএসসিসি দুই সিটি কর্পোরেশনই বলছে তারা নিয়মিত অপসারণ অভিযান চালাচ্ছে, কিন্তু ফলাফল শূন্য। ডিএনসিসি নির্ধারিত স্থানে পোস্টার লাগানোর জন্য ৫০টির বেশি বোর্ড স্থাপন করেও কাঙ্ক্ষিত সুফল পায়নি। বোর্ডগুলো প্রায় খালি আর আশেপাশের দেয়ালে পোস্টারের সয়লাব। দক্ষিণ সিটির অবস্থাও আরও করুণ, অভিযান নেই বললেই চলে। প্রশাসকদের দায়িত্বহীনতা আর নজরদারি শূন্যতায় পুরো দক্ষিণাঞ্চল এখন পোস্টার দখলে নোংরা হয়ে উঠেছে। ২০১২ সালের দেয়াল লিখন ও পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইনে কঠোর শাস্তির বিধান থাকলেও তার প্রয়োগ নেই। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা মত দিয়েছে, পোস্টারের এই অপসংস্কৃতি বন্ধে রাজনৈতিক দলগুলোকেই দায়িত্ব নিতে হবে। যেহেতু পোস্টারে প্রার্থীর নাম ঠিকানা থাকে, তাই সিটি কর্পোরেশনের উচিত আইন অনুযায়ী সরাসরি ব্যবস্থা নেয়া। এদিকে উত্তর সিটি বলছে তারা গত এক মাসে ১,২৫,০০০ পোস্টার ব্যানার অপসারণ করেছে, কিন্তু বাস্তবে গুলশান, বনানী, মিরপুর সকল জায়গাতেই পোস্টারের সয়লাব দৃশ্যমান, বিশেষ করে সম্ভাব্য এমপি প্রার্থীদের রাজনৈতিক প্রচারণায়। নগর কর্তৃপক্ষের উদ্যোগের অভাব, আইনের প্রয়োগহীনতা এবং রাজনৈতিক দলের দায়হীনতার কারণে ঢাকা আজ পরিণত হয়েছে পোস্টার ব্যানারের নগরীতে। নগরবাসীর প্রশ্ন, এভাবে একটি আধুনিক রাজনীতি চলতে পারে? শহরের সৌন্দর্য ফেরাতে এখনই প্রয়োজন কঠোর ব্যবস্থা ও বাস্তবায়নযোগ্য পরিকল্পনা। Nafis Abdullah, Jago News.
Treat chocolate, treat moment, sweet moment.
আগামী সোমবার জুলাই আগস্টের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। মামলার আসামি হিসেবে আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক IGP Chowdhury Abdullah Al Mamun. Chief prosecutor Mohammad Tajul Islam সাংবাদিকদের জানিয়েছেন, রায় ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল দ্বারা ঘোষিত হবে।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল এখনও পলাতক, আর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কারাগারে আটক এবং রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। রাষ্ট্রপক্ষ আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনেছেন এবং সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন। অন্যদিকে আসামি পক্ষ তাদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন। রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফেসবুক পেজ। মামলার প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে গত ২৩ অক্টোবর। রাষ্ট্রপক্ষের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ন্যায় বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। আওয়ামী লীগ সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে উদ্বেগ তৈরি হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার জাতীয় প্রেস ক্লাবে মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি বলেন, রায়ের কারণে দেশে এক ধরনের অনিশ্চয়তা ও আতঙ্ক বিরাজ করছে। কিছু মহল পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে, যা রোধ করতে হবে। ফখরুল আরও বলেন, বাংলাদেশের রাজনীতি বর্তমানে বিভ্রান্তিকর ও অস্বাভাবিক অবস্থায় রয়েছে। তিনি বারবার বলেছেন, নির্বাচনই একমাত্র পথ যা দিয়ে গণতন্ত্রে ফেরার সম্ভাবনা তৈরি হবে। দেশের মানুষ চায় একটি নির্বাচিত সরকার যা জনগণের সমর্থন পাবে। অর্থনীতি ও আইন শৃঙ্খলার পরিস্থিতি নির্বাচিত সরকার ছাড়া আরও অবনতির দিকে যাবে। তিনি সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান এবং মাওলানা ভাসানীর আদর্শ অনুসরণ করে দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার তাগিদ দেন।
নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আজকে ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে 24-এর আর হয়েছে।
পটুয়াখালী সদর উপজেলার বড় বিঘা ইউনিয়নে অসহায় এক বৃদ্ধ দম্পতির মানবেতর জীবনযাপনের চিত্র সম্প্রতি জাগো নিউজে প্রকাশিত হওয়ার পর বিষয়টি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তার নির্দেশে রোববার ওই দম্পতির বাড়িতে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি পরিবারটিকে আর্থিক সহায়তা প্রদান করেন। রিজভীর আগমনের খবর পেয়ে আশেপাশের এলাকাবাসী জড়ো হন। তার এই উদ্যোগের জন্য বিএনপি এবং তারেক রহমানকে ধন্যবাদ জানান। স্থানীয়রা জানান, আবাসন প্রকল্পে আধার ঘরে ক্ষুধা পেটে দিন কাটে বৃদ্ধ দম্পতির। সরকারি আবাসনের একটি জরাজীর্ণ ঘরে বসবাস করছেন মোহাম্মদ গনি জমাদ্দার ও তার স্ত্রী মমতাজ বেগম। ভরণ পোষণে কেউ না থাকায় দীর্ঘদিন ধরে কর্মহীন ও অসুস্থ এই বয়োবৃদ্ধ দম্পতি মানবেতর জীবনযাপন করছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, হাজার হাজার মাইল দূরে থেকেও এই ছোট গ্রামের অসহায় মানুষের কথা চিন্তা করেন আমাদের নেতা তারেক রহমান। এই মানুষগুলোর পাশে থাকার জন্যই আমরা বিএনপি পরিবার প্রতিনিয়ত চেষ্টা করছি।
এই তারেক জিয়া ভাই আমাদের যে সংবাদ ডাক্তারখানা নিয়ে অনেক চিকিৎসা বাধাও করাইছে, তাতে আমি খুব সুনমতি, তাতে খুব সুস্থ।
সহযোগিতা করছে সাংবাদিক এই চেহারা ওই তারেক জিয়া হে সহযোগিতা করছে, টাকা পয়সা দিয়েছে, হে দিয়ে আমরা ভালোই চলতে আছি। আবার আজগো আইসে সাংবাদিক এই যে এই তারেক জিয়া টাকা পাঠাইছে, অনেক কিছু পাঠাইছে।
দুঃখী দরিদ্র অসহায় মানুষের জন্য উপকারের হাত বাড়াই দিছে, অসহায় মানুষের পাশে দাঁড়াইছি আমরা সবাই। আমাদের নেতা তারেক রহমান।
তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আজকে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী স্যার আজকে আমাদের বিঘাই আসছে। এজন্য আমরা বড় বিঘা এবং ছোট বিঘাবাসী খুব গর্বিত।
এখানকার স্থানীয় পত্রিকায় আব্দুল গনি নামে একজন ভদ্রলোক প্রায় বেশ কয়েকদিন না খেয়েছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে লন্ডনে তিনি এই সংবাদটি পেয়েছেন। অতি দ্রুত তিনি আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মনকে জানিয়েছেন যেভাবেই হোক তার পক্ষ থেকে কিনা আসা।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর আবুল মুকিত মোহাম্মদ মোকাদ্দেস। রোববার বিকেল 4:30টায় নির্বাচন কমিশন কার্যালয়ে তফসিল ঘোষণা করা হয়। তফসিল অনুযায়ী আগামী 17 ডিসেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
16 নভেম্বর 2025 রোজ রবিবার আমরা তফসিল ঘোষণা করছি। 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার খসড়া ভোটার তালিকা প্রকাশ। 22 নভেম্বর 2025 রোজ শনিবার খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণ এর সর্বশেষ সময় বেলা 3টা 30 মিনিট পর্যন্ত। 23/11/2025 রোজ রবিবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। 24/11/2025 রোজ সোমবার মনোনয়নপত্র বিতরণ শুরু সকাল 10টা থেকে বেলা 3টা 30 পর্যন্ত। 25 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার মনোনয়নপত্র বিতরণ ও জমাদান সকাল 10টা থেকে বিকাল 3:30 পর্যন্ত।
জানাব আন্তর্জাতিক সংবাদ।
রাশিয়ার বিমান ও ড্রোন হামলায় ইউক্রেনে গত 24 ঘন্টায় কমপক্ষে 4 জন বেসামরিক নাগরিক নিহত এবং 17 জন আহত হয়েছেন। এর আগে শনিবার ইউক্রেনীয় বাহিনীর হামলায় রাশিয়ার রিয়াজানের তেল শোধনাগারে বিস্ফোরণ ও বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার রাশিয়ার রিয়াজান অঞ্চলে গভর্নর পাভেল মালকভ এবং ইউক্রেনের আঞ্চলিক প্রশাসন ও জেনারেল স্টাফ এসব তথ্য নিশ্চিত করেছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া একটি ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্র এবং মোট 176টি ড্রোন নিক্ষেপ করে। এর মধ্যে 139টি ড্রোন ভূপাতিত করা গেলেও বাকি ড্রোনগুলো কয়েকটি এলাকায় আঘাত হেনেছে। ইউক্রেনের সুমি অঞ্চলে ড্রোন হামলায় হওয়ায় অগ্নিকাণ্ডে এক নারী আহত, দক্ষিণের খেরসনে রুশ গোলাবর্ষণে 2 জন নিহত ও 8 জন আহত হয়েছেন। এছাড়া পূর্বের দোনেস্ক এক ব্যক্তি ও 5 জন আহত এবং দক্ষিণ পূর্বাঞ্চলের জাপোরিঝিয়া নদী তীরে জেলেদের ওপর হামলায় একজন নিহত হয়েছে। অন্যদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ওই রাতে রুশ বিমান প্রতিরক্ষা বাহিনী 64টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে 25টি রিয়াজান ওব্লাস্টের আকাশে ভূপাতিত করা হয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। জর্জিয়ার বিপক্ষে 4-0 ব্যবধানের বড় জয়ে বিশ্বকাপ ফুটবলে কোয়ালিফাই করার কাছাকাছি এসে দাঁড়িয়েছে স্পেন। এখন পর্যন্ত 5 ম্যাচের সবকটিতে জয় পেয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। এখন পর্যন্ত কোনো ম্যাচেই গোল হজম করেনি দলটি। প্রতিপক্ষকে হজম করিয়েছে 19 গোল। স্পেনের অর্জিত পয়েন্ট এখন 15। 3 পয়েন্টে এগিয়ে আছে দুইয়ে থাকা তুরস্কের চেয়ে। এই গ্রুপের পরবর্তী ম্যাচে ঘরের মাঠে তুরস্কের কাছে 7-0 ব্যবধানে পরাজিত না হলে বিশ্বকাপ নিশ্চিত হয়ে যাবে লুইস দেলা ফুয়েন্তের দলের। লামিনে ইয়ামালের চোট নিয়ে বার্সেলোনা ও স্পেন দলের টানাপোড়েনের প্রভাব দেখা যায়নি 15 নভেম্বর জর্জিয়ার বরিস পাইচাতসে দিনামো অ্যারেনায়। জোড়া গোল করেন মিকেল ওয়ারজাবাল। বাকি 2 গোল আসে মার্টিন জুবিমেন্দি ও ফেরান তোরেসের পা থেকে। আধিপত্য বজায় রেখে পাওয়া জয়ের ম্যাচটিতে গোল করা শুরু করে স্পেন 11 মিনিটে। জর্জি গোকোলেইশভিলি হ্যান্ডবলের পর মিকেল ওয়ারজাবাল পেনাল্টি থেকে গোল করেন। প্রথম গোলের মিনিট 11 পর গোল করেন জুবিমেন্দি। ব্যবধান বাড়ান তিনি ফ্যাবিয়ান রুইজের সহায়তায় বল পেয়ে বক্সে ঢুকে পরাস্ত করেন প্রতিপক্ষের গোলকিপারকে। প্রথমার্ধের 35 মিনিটে ওয়ারজাবালের পাস থেকে দলের তৃতীয় গোলটি করেন ফেরান তোরেস। বিরতির পর খেলা ফিরলে এবার ওয়ারজাবালকে গোলে সহায়তা করেন তোরেস। তার বাঁকানো ক্রস 63 মিনিটে হেড দিয়ে নিজের জোড়া ও দলের হালি নিশ্চিত করেন ওয়ারজাবাল। ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা স্পেন এখন পর্যন্ত বাছাই পর্বের 5টি ম্যাচই জিতেছে। এ সময় তারা 19 গোল করেছে এবং একটি গোলও হজম করেনি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার।
নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করলেন প্রধান উপদেষ্টা। ট্রাইব্যুনালের রায় যাই হোক তা কার্যকর হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসনকে ঢেলে সাজানো হয়েছে। পটুয়াখালীতে অসহায় দম্পতির পাশে রিজভী। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলা, তেল শোধনাগারে বিস্ফোরণ, নিহত ৪। এবং অপরাজিত অভিযানে আরও এক ধাপ এগিয়ে শতভাগ জয়ে বিশ্বকাপের দরজায় স্পেন। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।